আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমা বা'দ। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির তামিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে তেত্রিশে পাঁচ নং ক্লাস। তেত্রিশে পাঁচ নং ক্লাসে পড়াতে হচ্ছে লাহনে জেলি। গতকালকে আপনাদেরকে বলা হয়েছে লাহান দুই প্রকার, একটা প্রকার হচ্ছে লাহানে জেলি, দ্বিতীয় প্রকার হচ্ছে লাহানে খফি। তো আমি আজকে আপনাদেরকে লাহানে জেলি সম্পর্কে আলোচনা করব। আশা করব আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন লাহানে জেলি সম্পর্কে। লাহানে জেলি কত প্রকার এবং কিভাবে লাহানে জেলি হয় সেই বিষয়গুলো আপনারা অবশ্যই মুখস্থ করে ক্লাসের মধ্যে শোনানোর চেষ্টা করবেন। যদিও বা বোর্ডে জায়গা হচ্ছে না, সে কারণে উদাহরণও আমি বেশি নিয়ে আসতে পারলাম না। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য আমরা একটা বই আকারে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ এই কোর্সগুলির। ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। তো দেখুন আপনারা লাহনে জেলি, যে আমরা লাহান দুই প্রকার, প্রথম প্রকার হচ্ছে লাহনে জেলি। পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে পড়ার জন্য, এখান থেকে লক্ষ্য করুন, পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে পড়ার জন্য অবশ্যই পালনীয়, এটা গুরুত্বপূর্ণ, অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে, পবিত্র কোরআন সহি শুদ্ধ পড়ার জন্য অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে, অর্থাৎ যে সমস্ত নিয়ম নীতি পালন না করলেই নয়, সেটাকে বলা হয় অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে, তার বিপরীতভাবে কোরআন পড়াকে লাহনে জেলি বলে। তার বিপরীতভাবে কোরআন পড়াকে লাহনে জেলি বলে। যেমন আমি এখানে উদাহরণ দেব, প্রথমে আপনারা এই নিয়মটা বুঝুন। পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে পড়ার জন্য অবশ্যই পালনীয়, অর্থাৎ যে নিয়মগুলি পালন না করলেই নয়, হ্যাঁ, যেসব নিয়ম নীতি আছে অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে তার বিপরীতভাবে কোরআন পড়াকে লাহনে জেলি বলে। যেমন এক নম্বর আপনারা বুঝুন, যেমন এক নম্বর হচ্ছে এক হরফের স্থলে অন্য হরফ পড়া। এক হরফের স্থলে অন্য হরফ পড়লে সেটা লাহনে জেলি হবে, বড় ভুল হবে, মারাত্মক ভুল হবে। যেমন দেখুন আলহামদু এর স্থলে আলহামদু পড়া, এখানে দেখতে পাচ্ছেন হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু। এই হা হচ্ছে কণ্ঠর মাঝখান থেকে, তো এটাকে যদি আমরা আলহামদু বলি তাহলে কণ্ঠর মূল প্রথম ভাগ থেকে যদি উচ্চারণ করি তাহলে সেটা লাহনে জেলি হবে। আমি আবার বলছি, এক নম্বর হচ্ছে, এক নম্বরে এক হরফের স্থলে অন্য হরফ পড়া, যথা আলহামদু এর স্থলে আলহামদু পড়া, হার জায়গায় হা পড়া, এটা লাহনে জেলি। তারপর দ্বিতীয় নম্বর লক্ষ্য করুন, হরফ বাড়িয়ে পড়া, অর্থাৎ হরফ বৃদ্ধি করা, যেখানে হরফ নেই সেখানে হরফ বৃদ্ধি করে পড়াটাকে লাহনে জেলি বলে। যেমন আলহামদুলিল্লাহি, এর স্থলে আলহামদুলিল্লাহি পড়া, অর্থাৎ এখানে বৃদ্ধি হয়েছে, দালটাকে যদি মত করে টানে তাহলে ওয়াওটা বৃদ্ধি হবে, আলহামদু ওয়াটা বৃদ্ধি করা, লিল্লাহি হাটাকে টেনে ইয়া বৃদ্ধি করা, এটা হচ্ছে হরফ বাড়িয়ে পড়া। আমি আবারও বলছি, দুই নম্বর হচ্ছে হরফ বাড়িয়ে পড়া, যেমন আলহামদুলিল্লাহি, এটা হচ্ছে সঠিক আলহামদুলিল্লাহি, কিন্তু এর স্থলে আলহামদুলিল্লাহি এভাবে পড়া, এটা হচ্ছে লাহনে জেলি, বড় ভুল। আলহামদু ওয়াও বৃদ্ধি করা, লিল্লাহি ইয়া বৃদ্ধি করা, হরফ বাড়িয়ে পড়া, এটা হচ্ছে লাহানে জেলি, বড় ভুল। তারপর তিন নম্বর দেখুন হরফ কমিয়ে পড়া। এখানে ছিল দুই নম্বর ছিল হরফ বাড়িয়ে পড়া, তিন নম্বর ছিল হরফ, তিন নম্বর হচ্ছে হরফ কমিয়ে পড়া। যেমন লাম ইউলাদ, এখানে লেখা রয়েছে লাম ইউলাদ, লাম ইউলাদকে লাম ইউলাদ পড়া, অর্থাৎ ওয়াওটাকে বাদ দিয়ে দেওয়া। এই যে দেখছেন লাম ইউলাদ, ওয়াওটা না পড়া হচ্ছে লাহানে জেলি। আবার বলছি তিন নম্বরে হরফ কমিয়ে পড়া, লাম ইউলাদকে লাম ইউলাদ পড়া। চার নম্বরে হরফের হরকত ঠিক না রাখা, হরফের হরকত ঠিক না রাখা, সেটা আমরা এখানেও ধরতে পারি। যেমন আলহামদুলিল্লাহির স্থলে ইলহামদু পড়া, বা যে কোনো হরকত কমিয়ে বাড়িয়ে পড়া, লাম ইউলাদ করে লিম ইউলাদ পড়া, সেজন্য আমি উদাহরণগুলিও নিয়ে আসলাম না। হরফের হরকত ঠিক না রাখা, অর্থাৎ জবর, জের, পেশ, জজম, তানউইন এগুলি ঠিক না রাখা। তারপর পাঁচ নম্বরে হচ্ছে হরফকে তার মাখরাজ হতে আদায় না করা, হরফকে তার মাখরাজ হতে আদায় না করা। যেমন আপনারা এখানে দেখতে পেলেন আলহামদু, হা হচ্ছে কণ্ঠর মাঝখান থেকে মধ্যভাগ থেকে, আর হা হচ্ছে কণ্ঠর প্রথম ভাগ থেকে। তো হা জায়গায় হাত পড়া, এটা হচ্ছে লাহানে জেলি। এই যে দেখছেন আপনারা, হরফকে তার মাখরাজ হতে আদায় না করা, তো হরফকে যদি মাখরাজ থেকে আদায় না করে তাহলে সেটা লাহানে জেলি হবে। ছয় নম্বর হচ্ছে তাসদিদযুক্ত হরফকে বিনা তাসদিদে পড়া, যে হরফের মধ্যে তাসদিদ রয়েছে সেটাকে তাসদিদ না পড়া এবং যেটাতে জজম রয়েছে সেটাকে জজম না পড়া, এগুলো হচ্ছে লাহানে জেলি বড় ভুল। এই যে দেখুন এ ধরনের ভুল পড়াকে লাহানে জেলি বলে। তো এই ধরনের আমি যে আপনাদেরকে এখানে ছয়টি নিয়ম নিয়ে আসলাম, এই ছয়টি নিয়ম আপনারা মুখস্থ করে নেবেন। আমি আবারও একে একে আমি আবারও বলছি। লাহানে জেলি আজকে আমাদের পড়া হচ্ছে লাহানে জেলি সম্পর্কে। পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার জন্য অবশ্যই পালনীয় যেসব নিয়ম নীতি আছে তার বিপরীতভাবে কোরআন পড়াকে লাহানে জেলি বলে। যেমন এক নম্বরে এক হরফের স্থলে অন্য হরফ পড়া, যথা আলহামদু এর স্থলে আলহামদু পড়া। দুই নম্বর হচ্ছে হরফ বাড়িয়ে পড়া, যেমন আলহামদুলিল্লাহি এর স্থলে আলহামদুলিল্লাহি এভাবে পড়া। তিন নম্বর হচ্ছে হরফ কমিয়ে পড়া, যেমন লাম ইউলাদের স্থলে লাম ইউলাদে পড়া। চার নম্বর হচ্ছে হরফের হরকত ঠিক না রাখা, অর্থাৎ হরকত কম কম বেশ করা। পাঁচ নম্বর হচ্ছে হরফকে তার মাখরাজ হতে আদায় না করা। ছয় নম্বর হচ্ছে তাসদিদ যুক্ত হরফকে বিনা তাসদিদে পড়া। এ ধরনের ভুল পড়াকে লাহানে জেলি বলে। তো দোয়া করে আল্লাহ দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে লাহানে জেলি থেকে হেফাজত করেন, আমরা যাতে তাজউইদের সহিত পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। তো আমি আশা করব আজকের এই ক্লাস থেকে আপনারা লাহান সম্পর্কে খুব ভালোভাবে বুঝেছেন এবং চেষ্টা করবেন যাতে লাহানগুলি না হয়, লাহানে জেলি যাতে না হয়, অর্থাৎ হরফ যাতে পরিবর্তন না হয়ে যায়, হরফ যাতে বৃদ্ধি না হয়ে যায়, হরফ যাতে কম না হয়ে যায় এবং জবর জের পেশ যাতে ঠিক থাকে, সেটা যাতে বাদ না পড়ে এবং হরফ যাতে মাখরাজ থেকে সঠিকভাবে উচ্চারণ হয়। তারপর আপনারা চেষ্টা করবেন যেখানে তাসদিদ রয়েছে সেখানে তাসদিদ পড়ার জন্য, যেখানে জজম রয়েছে সেখানে জজম পড়ার জন্য। এই কিছু বিষয় যদি আপনারা ভালোভাবে লক্ষ্য রাখতে পারেন তাহলে লাহানে জেলি থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাতে লাহানে জেলি থেকে মুক্ত থেকে তাজউইদের সহিত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।